সোয়াবের কাজ করলে, দোয়ার কাজ করলে কি পাইবেন? ঘুমাইলেছেন আপনারা? দোয়ার কাজ করলে দোয়া, আর বদদোয়ার কাজ করলে বদদোয়া। বদদোয়ার কাজ করলে কি? বদদোয়া। ওই আমি কুমিল্লা এক জায়গায় মাহফিল করছি, মাহফিল করে যখন রওনা দিছি, দেখি ইমামরা গেল আমার পিছু পিছু দৌড় পারতে আছে। হুজুর হুজুর কি গাড়িটা একটু থামান, একটু কথা আছে। আমি কই গাড়ি থামান তো, হুজুর দৌড় ফারে কা? পরে হাতে আইসে, আয় হুজুর গ্লাসটা খুললে দেন সুপ্পি, এই যে বাতেনাজি বই দিছে হাতে যখন না হনে সুপ্পে গুদুর কথা কম। আমি কান ডাক গেছি কি কই হাজি সাহেবের ঢাকা শহরে 4-5টা বাড়ি, দুই টেহা, আপনি ফতের মধ্যে বুঝে কইেন আমার বেতনটা যখন বাড়ায় দেয়, বেতনটা যখন বাড়ায় দেয় আপনার খুব মানে। আমি জানগা এই বুদ্ধি আমি করব। গরিপুরের কাছাকাছি আইসে হুজুর আঙ্গ হুজুরটা দৌড় ফাললো ফিসে ফিসে, কি কইলো কি কইলো? আমি কইল অন্য কথা, ও না কি জানি বেতন বেতন কইলো। আমি কই না আপনারা এই হুজুরের বেতনটা আপনি বাড়াই দিয়েন, আল্লাহ আপনার দুনিয়ার ট্যাপ পয়সা দিয়েছে, পাবলিকের উপরে চাপ দিয়েন না। হুজুর বেতন কম দিই না তো, কত দেন? 4000। ওর মিয়া 4000 টাকা টেহা হইল নাকি? বর্তমান জিনিসপত্র অনেক দাম। হুজুর বেতন যদিও 4000 হয়, এমনি এমনি আঙ্গ হুজুরে 15-20 হাজার পায়। ও মা এমনি এমনি কি? আপনি তো রাত যান রাইতে আমগো গ্রাম তো দেখেন না, বিশাল বড় গ্রাম। আমগো দেশের সিস্টেম হলো মানুষ মরলে এ প্রত্যেকের ঘরের থেকে চাইল উঠায়, উঠাইয়া চালের বস্তা, এই মনোযোগ দেখুন, চালের বস্তা জানাজার খাটের সামনে থয়, যেই হুজুরে ইমামতি করে সেই হুজুরের চালের বস্তা লইয়া যায়। আর আমগো দোয়ায় এরম একটা দেশ হুজুর আমগো মাসে 4-5টা জানাজা লাগিয়ে থায়, 2 মন করে যদি একটা জানাজা চাইল পায়, 5টা জানাজা কয় মন? কি হেতারা কথা কয় না, কয় মন? এই 10 মন চাল নামাজের কাফফারা, রোজার কাফফারা, এদিকে আমরা খাই সব হুজুরে গায়ে এলায়। এত হেতার যদি না ফোসায়, কত ইমাম ফিসি ফিসি গুড় গুড় করতে আছে ইমামতির লেগে, দুনিয়ার লাভ দুনিয়ার লাভ, হাতে বেশি বিটির বিটির করলে বাদ দিয়ে দেবো। আমি দেখলাম যে উপকার করতে গিয়া বল্লার বাসা লাড়া দিছি, চাকরিটা যাইব গা। আমি গো থাক হাজি সাহেব, আপনি ইমামের চাকরি খাওয়ানোর দরকার নাই, এতে যেমনি আছে এমনি থাক, তবে আগামী বছর মাহফিলের আগে আগে আমনে মরার সম্ভাবনা অনেক বেশি। তখন পারা না বাঁচতেন নামে, মরার কথা শুনলে মানুষের হুঁশটাইনি, বিশ্বাস করতেন না। ড্রাইভাররা কইও গাড়িটা থামাও তো, হুজুর কথাটা ভালো করে বুঝলি। এতক্ষণ কিন্তু ভালো বুঝানোর চেষ্টা করার, যখন শুনছে আগামী মাহফিলের আগে মরণের সম্ভাবনা বেশি, বাতে নাজির একটা খেয়াল হলে তারা আল্লাহ ওলা মনে হয় জিব্রাইলের লোক আজরের লোক আর কথাবার্তা তো হয় সপ্তাহে 2-4 বার, কার কোন সময় বিড়ি টের পাইছে মনে হয়। ও হুজুর আপনি ভাড়ি ধরছি, হুজুর কেমনে আপনি কইলেন আগামী মাহফিলের আগে আমি মরে যাম গা? আমি কই আমগুলো লোক উপরে যোগাযোগ আছে তো, সব জায়গার তো আমরা কই না, আপনার একটু হিঁচ দিলাম। এত কো হুজুর কন আপনি কি লিগে আমি মরে যাম গা? আমি কই তো ইমামের বেতন কত?
কথা কন না কত? আর এমনি এমনি পায় কত? 15-20 হাজার। বেতন হইল 4,000, আর 20 হাজারের জন্য মাসে মনে করেন 5টা মানুষ যদি মরে তাহলে 10 মন চাইল হইলে 2 লাখ টাকা। এখন এই মাসে আল্লাহর কি ঠেলা পড়ছে, একটা মানুষও মরে না। মাসের গেছে 28 তারিখ হইয়া বাহির হয়েছে মাত্র 2 দিন। এখন হুজুরি আল্লাহর কাছে মুনাজাত দিয়ে হাত উঠাইয়া কি কথাটা কইবা, আল্লাহ যেই সুরে সুরে দি গত মাসে 5 জন মরছিল, 20,000 টাকা আয় হয়েছে, ফুর্তি ফুর্তি ঠ্যাংডুলে খাইছি। এই মাসে কোন ঠেড়া পড়লো, 28 তারিখ হারিয়ে যায়, মাত্র 2 দিন আছে, একটা মানুষও মরে না, কুদ্দা 4,000 টাকা ধরে দিব। আমিও গেছি, বলা ভাইন্ডিও গেছে, আল্লাহ আমরা ফাওড়ার দৌড়ছি, মাত্র 2 দিন বাহি আছে, 4-5 জন মরার বাউ করে দেন, 4-5 জন মরার বাউ করে দেন, এই সুরটি না মরলে আমার আইন কাম বাড়তো না। হাজি সাহেব যেই কাম যোগাইয়া বইছে, এই হুজুরের বদদোয়ায় ঠেড়া করবো, এলাকাটা সব সাফ হয়ে যাব। হেতে গেল বদদোয়া করে কইরা আপনারা খেল মরবেন, আর হেতার খেল ইনকাম বাড়বো, আপনারা খেল মরবেন, হেতার ইনকাম বাড়বো। প্রত্যেকে নিজের লাভ চায়। সারা যাতা দিয়ে আমার ধরে হুজুরও তাহলে কি হুজুরে মরণের দোয়ানি করবো? আমি কই যেই ফাইটে হালাইছেন হুজুর রে, মরণের দোয়া ছাড়া বাসনের দোয়ার আশাও করা যায় না। নেক দোয়া বদ দোয়া কর্মের উপরে নির্ভর। কথা জোরে কোন ঠিক নেই? আমগো বাড়ি ঘরছে দাউদকান্দি মতলব থানার এক লোক, আজিমপুর কবরস্থানের লোক, এতার দোহান কেমনে কেমনে পরিচয়, হুজুর আপনি আমগো দেশের মানুষ? হ হুজুর দোয়া করেন এই মাসটার বেচা কিনি একটা নাই হই। বেচা কিনি কি, এতে আতর গুলাব বেচে, তারপর কাফনের কাপড় বেচে, বাঁশ বেচে, তসবি টসবি ইডি বেচে। আমি বললাম যে ইও দেশি, আপনি যদি আমার 30,000 টাকাও দেন, আপনার দোহানের বরকতের লেগে আমি দোয়া করতে পারতাম না। কারণ আমি যদি দোয়া করি আল্লাহ হেতার দোহানটা চাঙ্গা করে দেন, তো হেতার দোহান চাঙ্গা করতে হলে মানুষ মরতে হইব, মরলে না বাঁশ কিনতে হইব, কাফনের কাপড় কিনতে হইব। আমারে বুতে ভাই নাই যে আমি আপনার লোকে দোয়া কইরা আমার দেশের ভালা মানুষটিরে ঠেড়া বইরা মারানোর লেগা এই দোয়া আমার মুখ দেয়তো না। কথা কোন ঠিক নি? এই বাতে না দিয়ে দর্শে আমার আনজা করে হুজুরও কথা তো ঠিক, এই হুজুরের বদ্ধ হয়তো আমরা মরমু, হলে হুজুরের বালা দোয়া পামু কেমনে? আমি কো বালা কাম করলে বালা দোয়া পাইবেন। এই কাফনের এই যে সাইল মাল ইদান এগুলো সব বক্ষ, এগুলো বাদ দিয়ে দেন, ওনার বেতন বাড়াইয়া দেন, তখন উনি অটোমেটিক দোয়া করবো, আল্লাহ এই লোকটি বাচ্চা থাকলে না আমার দিকে খেয়াল করবো, তাকে আইন কাম হইলে না আমার দিকে নজর করবো, তখন আপনি বাসার দোয়া পাইবেন, আইন কামের দোয়া পাইবেন। জোর করে দোয়া লওয়া যায় না, দোয়া আল্লাহর তরফ থেকে আমলের দ্বারা হয়। কথা জোরে বলেন ঠিক কি না? কলজাটা বিশ্বাস করে না, ঠান্ডা হয়ে গেছে। আমি মনে করছি আজকে 15 জন মানুষও পাইতাম না শীতে, অথচ একটা মানুষও লড়ে না। আল্লাহ যেই মানুষগুলো এই কনকনে শীতে ধৈর্যের পরিচয় দিল, তারা একটা মানুষকে গুণাগার রাইখা আপনি বাড়িতে নিয়েন না, প্রত্যেকের আল্লাহ আপনি আল্লাহর ওলি বানিয়ে দেন। জোরে বলেন আমিন।
আজকে একটা ঈদের দিন, আমার নবী ঈদগাহের দিকে চলছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার 9 বিবি, অনেক বিধবা মেয়ে লোক আসছে মেহমান, অনেক এতিমরা আসছে মেহমান, যাদের বাবা নাই, যাদের স্বামী নাই, ঈদের দিন নবীর ঘরের মেহমান, একটা ঘরের চুলায় আগুন জ্বলে না, কি করতে পারি? নবী কোনো জবাব দিলেন না, চলে গেলেন। ঈদের নামাজ পড়ে আসার পরে নবীজি দেখেন ছোট ছোট বাচ্চারা নতুন নতুন জামা কাপড় পরে দৌড়ায়, এক একটা ঘরের থেকে খাওনের গেরান, পুরোটা এলাকার মধ্যে আনন্দে মুখরের বর্ণনা চলছে। নবীর মনটা খুশি হয়ে গেছে। আয়েশা গো, খাওন ছিল না, এখন এত খাওন পাইলা কোথায়? বলে আপনার দুই মেয়ের জামাতা ওসমান গনি 9 বিবির জন্য 9টা উট বুঝাই কইরা এই পরিমাণ খাবার পাঠাইছে, সারাদিন বিতরণ করলে শেষ হবে না, কাপড় চোপড়ও শেষ হবে না। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন, দোয়া করলেন, ইয়া রহমান সাহিলিল হিসাব আলা ওসমান, সময় মতো ওসমানে হাতিয়া পাঠাইছে, ওসমানের হিসাব সহজ করে দাও। আমার নবী ওসমানের ব্যাপারে বলেন, লিকুল্লি নবীন রফিকন রফিকি ফিল জান্নাতে ওসমান, প্রত্যেক নবীর বন্ধু আছে, আর ওসমান জান্নাতে আমার বন্ধু। জোরে কান সুবহানাল্লাহ। অনেক খুশি হয়েছি বাজান। এই সুয়াগঞ্জ মদিনা মসজিদ এটা একটা ঐতিহ্যবাহী জায়গা। এই যে জাকির ভাই আমার কাছে আছে, জাকির ভাইয়ের মাথাটা তার দিয়ে আপনার আল্লাহ আমার এই জাকির ভাইয়ের আপনি কবুল করেন। এই দিলের থেকে বলেন, আরো জোরে বলেন। আমি অনেক মহাব্বত করি জাকির ভাইয়ের। আজকে একেবারে চেহারাটার মধ্যে হাত লাগাই দিছি। আমার মালিক, আপনার মালিক, সবার মালিক, জোরে বলেন কে? দিলদার মালিক, জোরে বলেন কে? এরকম ভাবে জান্নাত জাহান্নামের ফয়সালা করার মালিক, জোরে বলেন কে? আল্লাহ। এই নাসির ভাই আছে আজকে 15-20 বছর, এই জাকির ভাইরে ভাই, নাসির ভাইরে ভাই, জলিল ভাইরে ভাইতাম, এরকম অনেক মুরব্বীরা এন্তেকাল করছে। কথা কন ঠিক নেই? আমি আজকে মনের আবেগে, আপনারা জানেন মাওলানা ইসমাইল সাহেব আমার অনেক মহব্বতের, আমার না শুধু বাংলাদেশের বহু বড় বড় আলেমরা এই জায়গাটার মধ্যে আসলে মাওলানা ইসমাইল সাহেব সেবা করে। আর আলেমদের কদম ফললে এই জাকির ভাই যদি শুনে যে নজির সাহেব আছে এই খবর দেখ রে চা খাই যেতে কর, এই যে আলেমের প্রতি ভালোবাসাটা, এটা কি একেবারে বেকার যাইব গা? কি বলেন, বেকার যাইব গা? যাইতো না বাজান, বেকার যাইতো না। আমি হাদিসটা বলি শুনেছি, আমরা আমলের জবাবটা কেউ যেতে পারবো না। একেবারে আলেমদেরকে দিল থেকে ভালোবাসবো, কলিজা দিয়ে ভালোবাসবো, আলেমরে ভালোবাসবো, আল্লাহ আমার বংশের মধ্যে আলেম দিব। আর আলেমরে যদি কেউ ভালো না বাসে, তার 14 গোষ্ঠীর মধ্যে আলেম হইতো না। এটাই হইল জ্বলন্ত এবং বাস্তব কথা, বলেন ঠিক নেই?
আল্লাহ, আমি বিসমিল্লাহির রহমান রহিম বইলা বটগ্রাম হুজুরে মাশাআল্লাহ হুজুরে আসছে। হুজুরে পুরা বাংলাদেশের একজন বড় মুরব্বী, কথা কন ঠিক নেই? আমার হুজুর অনেক স্নেহ করে। আমি মোবাইলে বই হুজুরের বয়ান শুনি, হুজুরের বয়ানের রুফিতে লেখে এক একটা কথা স্বর্ণাক্ষরে লেখার মতো, চুপচাপ চুপচাপ থাইকা হুজুরে টান দেয় না, জোরে চিৎকার দেয় না, কিচ্ছু দেয় না, লাগে যেমন ভিতরে হেদায়েতের নূরগুলা ঢুকতে আছে। কথা কন ঠিক নেই? যারা চিনুন না চিনে, আর যারা চিনতারে না এরা বুঝতেও পারে না, এরম লোক কথা কন আসেনি? মাশাআল্লাহ হুজুর আইসা হুজুরের মর্জি মোতাবেক বয়ান করব, মুনাজাত করব। আমার মন চাইছে এই মাদ্রাসায় এবার চাইলটা উঠেছেন না মনে হয় না, আচ্ছা যাক চাইল উঠায় না, এইটা সামনের দিকে উঠাইব।